আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে অনেক অনেক গাড়ির ভিডিও দেখাবো। ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন এবং লাইক দেওয়ার পাশেই থাকুন। যারা যারা অরিজিনাল চায়না গাড়ি কিনতে চান, যারা যারা অরিজিনাল চায়না স্পার গাড়ি কিনতে চান, আমার এই নাম্বারে যোগাযোগ করুন। অরিজিনাল চায়না স্পার গাড়ি, এই গাড়িটির দাম হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা। মাত্র সত্তর হাজার টাকা এই গাড়িটির দাম। ব্যাটারি সহ একশো কিলো গ্যারান্টি ব্যাটারি সহ যদি কেউ কিনতে চান তাহলে দাম হচ্ছে মাত্র এক লাখ দশ হাজার টাকা এবং শুধু বডি দাম হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা। পাশাপাশি কেউ যদি পাড়া ভ্যান বানাইতে চান বানাইতে পারবেন, একদম নতুন একটি পাড়া ভ্যান, মাল টানার জন্য খুব সুন্দর একটি গাড়ি, মাল টানার জন্য খুব সুন্দর একটি গাড়ি। এগুলা গাড়িও যদি কেউ বানাইতে চান এসব গাড়ি আমার এই নাম্বারে যোগাযোগ করুন। এবং কেউ যদি নতুন বউ গাড়ি কিনতে চান একদম নতুন, যোগাযোগ করতে পারেন। নতুন গাড়ি, এই গাড়িটির দাম হচ্ছে মাত্র আশি হাজার টাকা, একদম নতুন। এবং কেউ যদি শুধু বউ গাড়ির কেবিন কিনতে চান তাহলে দাম হচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা। এবং আমার কালেকশনে অনেক অনেক গাড়ি আছে, সব আপনাদেরকে দেখাবো। সেনা কল্যাণ গাড়ি, এই গাড়িটির দাম হচ্ছে অরিজিনাল চায়না সেনা কল্যাণ নাল গাড়ি, স্যান্ডি গাড়ি। যদি কেউ কিনতে চান শুধু বডি দাম হচ্ছে পঁচানব্বই হাজার টাকা এবং ইজি বাইকের একশো কিলো গ্যারান্টি সহ দাম হচ্ছে মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা। দাম হচ্ছে মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা। এবং এই যে আরেকটি গাড়ি শুধু বডি, একবারে সস্তা দাম, পানির দাম, পানির দামে গাড়ি কিনা মাত্র পঁচাত্তর হাজার টাকা শুধু বডি, মাত্র পঁচাত্তর হাজার টাকা। নীল কালার গাড়ি, একদম ক্লিয়ার একটি গাড়ি এবং অরিজিনাল চায়না ডোডো গাড়ি। দেখতেই পাচ্ছেন অরিজিনাল চায়না ডোডো গাড়ি। এই গাড়িটির দাম মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা। অরিজিনাল চায়না ডোডো গাড়ি দেখতেই পাচ্ছেন। গাড়িটির চার্জ হচ্ছে শুধু বডি এক লাখ পাঁচ হাজার, ব্যাটারি সহ দাম হচ্ছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, একশো কিলো গ্যারান্টি। ক্লিয়ার একটি গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি। যোগাযোগের ঠিকানা সিয়াম এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ সোহেল রানা, জামালপুর, সরিষাবাড়ী, গুরুস্থান মোড়। দেখেন আমার কালেকশনে অনেক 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 গাড়ি আছে। এসপার গাড়ি, পাড়া ভ্যান, মিশু গাড়ি, বউ গাড়ি এবং অরিজিনাল চায়না সেনা কল্যাণ গাড়ি। যে যেখান থেকে যোগাযোগ করেন আমার এই নাম্বারে যোগাযোগ করুন। ক্লিয়ার একটি গাড়ি, একবারে শুধু বডি দাম হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা নীল বডিটি। এই যে পাতা কালার গাড়িটি দেখতেছেন, এটা বডিটির দাম হচ্ছে মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা, অরিজিনাল চায়না বডি। এই যে আবারও একটি অরিজিনাল স্যান্ডি গাড়ি, অরিজিনাল স্যান্ডি গাড়ি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।